দুই হাজার পনেরো সালে নাসার নিউ হরাইজন মিশন প্লুটোর কাছাকাছি উড়ে গিয়ে আরও কিছু নতুন ছবি পাঠিয়েছে, যা প্লুটোর ভূগোল, আবহাওয়া ও জ্যোতির্বিদ্যার আরও বিশদ তথ্য দিয়েছে। ভবিষ্যতে মানুষ সৌরজগতের এইসব গ্রহ শুধু পর্যবেক্ষণই নয়, বরং অন্যান্য গ্রহে গিয়ে বসবাসও করতে চায়। সেই ধারণা বাস্তবায়নের পথে সবচেয়ে বড় পদক্ষেপ হল ইলন মাস্কের কোম্পানি স্পেসে এর তৈরি স্টারশিপ রকেট। এটি এখনও পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে বড় ও শক্তিশালী রকেট। এই রকেট ব্যবহার করেই মানুষ আবারও চাঁদে যাবে এবং একদিন হয়তো মঙ্গল গ্রহে বসতি স্থাপন করতেও এই রকেট ব্যবহৃত হবে। পৃথিবীর সবচেয়ে বড় রকেট স্টারশিপ সম্পর্কে জানতে চাইলে গোলকধাঁধার এই ভিডিওটি দেখতে পারেন। গোলকধাঁধার পরবর্তী ভিডিও আপলোড হবার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।